জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তবায়ন
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
এ আওয়াজ সম্ভবত পর্দার আড়ালে মা এবং বোনদের কানেও যাচ্ছে। তা আমার একটু আগে যিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন, তিনি বয়সে একজন যুবক, কর্মে একজন যোদ্ধা এবং তার স্বভাবে একজন বিপ্লবী। সেই মানুষটার পরে একটা বয়স্ক মানুষ কি বলবে আপনাদেরকে? তবে না, আমি এটা বলতে পারি, বয়সে তার মতো যুবক না হলেও তার চাইতে আমি বড় যুবক, আলহামদুলিল্লাহ। হয়তো আমার কণ্ঠ তার মতো মজবুত হবে না, কিন্তু আমার দিলের ভিতরের যে কণ্ঠ, এটা তার চাইতে দুর্বল হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সদরে মুহতারাম, উলামা হজরত, দ্বীনি বন্ধুগণ, সাংবাদিক ভাইয়েরা, পর্দার আড়ালের অতি সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা দ্বীনের একটা বরকতময় মারকাজে, আজকের একটা বরকতময় মাহফিলে আপনাদের সাথে আমার মতো একজন গুনাহগারকে আল্লাহ তাআলা সামিল হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন, আমার বক্তব্য ওটাই, এর বাইরে তেমন কিছু নেই। কারণ কোরআন এক, আল্লাহ তাআলাও এক, নবীও আমাদের এক, পথও আমাদের একটা, এবং সবাইকে গিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। তারপরে একটা ঠিকানা যেটা পাই, ওটাও আমাদের সকলের কমন চাওয়া, আল্লাহর জান্নাত। কাজেই কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আল্লাহ তাআলার দান। পৃথিবীর কিছু দেশ আল্লাহ তাআলা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন। এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে, যে দেশের মাটির উপর সবুজ, মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ, পানিতে সম্পদে ভরা, পানির নিচে সম্পদে ভরা। শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে। সেই সম্পদটা হলো অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব। যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছেন। আলহামদুলিল্লাহ, ইতিহাসের এক যুগ সন্ধিক্ষণে আজকে বাংলাদেশ। আগামীতে নির্বাচন হবে, আমি নির্বাচন নিয়ে বেশি কথা বলবো না। আমি আল্লাহ তাআলার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে। সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হিজ্জাতুল বিদায় আইয়ামে তাশরিকের সময় মিনার ময়দানে। সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ, সারাটা না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান, জীবন চলার পাথেয় দিন আমি পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ও আতমামতু আলাইকুম নি'মাতি, আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত, এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম। এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না। এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না, সেইটা হবে লানত। এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ করো, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমরা জেনে রাখো।
ন্যায়পরায়ণতা
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানত সমূহের
জামাতের আমানত সমূহের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব
এবং তদনুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা
এবং তদনুযায়ী জামাতের সংগঠন শৃঙ্খলা
কায়েম করিবার
কায়েম করিবার
ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব।
জামাতের সকল সিদ্ধান্তের
জামাতের সকল সিদ্ধান্তের
সঠিক বাস্তবায়ন
সঠিক বাস্তবায়ন
ও তদারক করিব।
ও তদারক করিব।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
আমাকে ওয়াদা পালনের
আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
তৌফিক দান করুন।
আমিন, আমিন, সুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.